আমাদের নিজেদের কোনো পারিবারিক অনুষ্ঠান বা কোথাও ঘুরতে যাওয়ার ছবি বা অফিসের কোথাও কোনো মিটিং বা কোথাও কোনো কনফারেন্সের ছবি। তো ভিউয়ার্স, আমরা কিন্তু প্রতিনিয়তই আমাদের হাতে থাকা যে স্মার্টফোনটা আছে সেটা ব্যবহার করে কিন্তু ছবি তুলছি। কিন্তু এই যে ছবিগুলো তুলছি, আসলে এই ছবিগুলো ক্যাপচার হওয়ার পরে আমরা দেখতেছি যে এই ছবিগুলো অনেক সময় দেখা যাচ্ছে যে সেটা অস্পষ্ট, সেটা ফ্যাকাশে বা সেটা দেখতে মোটেই ভালো লাগছে না। অর্থাৎ সেই ছবিগুলো কিন্তু প্রফেশনাল মুডের না। বিশেষ করে আমরা যখন হিস্টোরিক্যাল কোনো প্লেসে ঘুরতে যাচ্ছি, এই যে সুন্দর জায়গা, এই সুন্দর জায়গার ছবিগুলো যদি আসলে সুন্দর না হয় তাহলে কিন্তু আসলে মনটাই খারাপ হয়ে যায়। তো ভিউয়ার্স, এই যে ছবিগুলো অসুন্দর হচ্ছে, এই অসুন্দর হওয়ার পিছনে কিন্তু আপনার হাতে থাকা যে স্মার্টফোন সেটা কিন্তু মোটেই দায়ী নয়, বা তার যে ক্যামেরাটা আছে সেটাও কিন্তু দায়ী নয়। এর পিছনে কারণ হলো আপনার যে ক্যামেরার সেটিংসটা আছে সেটাই হয়তো আপনি ঠিকঠাকভাবে সেট আপ করে নেননি। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এমন কিছু ক্যামেরার গোপন সেটিংস নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো, যেগুলো আপনি ছবি তোলার আগে যদি ঠিকঠাক করে নেন তাহলে আমি কথা দিচ্ছি এরপর থেকে আপনার এই হাতে থাকা স্মার্টফোনের ছবিগুলোই হবে একদম ফাটাফাটি লেভেলের। তো ভিউয়ার্স, আমি চলে যাব মূল আলোচনায়, অর্থাৎ কিভাবে আপনারা সেই সেটিংসগুলো ঠিক করবেন আমি আপনাদের সেটা দেখাবো। তবে যাওয়ার আগে আমি আপনাদের রিকোয়েস্ট করবো ভিউয়ার্স, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর আপনি যদি ফেসবুক পেজ থেকে এই ভিডিওটা দেখে থাকেন তাহলে পেজটা অবশ্যই ফলো করে দিবেন। কোনো ছবি তোলার আগে সর্বপ্রথম আপনাকে ক্যামেরার সামনে যে গ্লাসটা আছে সেটা কিন্তু আপনাকে পরিষ্কার করে নিতে হবে। ভিউয়ার্স, আসলে এই স্মার্টফোনগুলো কিন্তু আমরা অনেক রাফ ইউজ করি, সবসময় কিন্তু এটা আমাদের হাতে থাকছে, ব্যাগে থাকছে। তো এই সর্ব অবস্থায় থাকার কারণে কিন্তু আমাদের এই ক্যামেরার যে লেন্স বা বাইরের যে অংশ সেখানে কিন্তু ধুলোবালি পড়ে যায়। তো পরবর্তীতে যখন আমরা এটাই ব্যবহার করে যখন ছবিটা উঠাচ্ছি তখন কিন্তু এই সামনে ধুলোবালিটার কারণেই আমাদের ছবি কিন্তু অস্পষ্ট হয়ে যাচ্ছে। তাই ছবি তোলার আগে অবশ্যই ক্যামেরার সামনের যে অংশটুকু আছে সেটা অবশ্যই একবার পরিষ্কার করে নেবেন। ভিউয়ার্স, আপনি যে ছবিটা তুলছেন বা আপনি যে ভিডিওটা করছেন সেটা রেজুলেশন যদি ঠিক না থাকে তাহলে সেটার কোয়ালিটি কিন্তু মোটেই ভালো আসবে না। আপনি যতই ভালো করে ছবি বা ভিডিও করেন না কেন, যখন আপনি এটাকে জুম করবেন দেখবেন এটা ফেটে যাচ্ছে। কারণ কি, এটা রেজুলেশন খুবই কম। তো ভিউয়ার্স, আপনাকে কিন্তু এটা ঠিক করে নিতে হবে। তো আপনি সেটিংসে গিয়ে চেক করে দেখবেন যে আসলে আপনার এখানে 1080p select করা আছে কিনা। আর আপনার স্মার্টফোনটা যদি আরো বেশি দামি হয় তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু অবশ্যই 4K select করে রাখতে পারেন। ছবির যে রেশিওটা আছে সেটাও কিন্তু আসলে ছবির কোয়ালিটি কতটা ভালো হবে তা কিন্তু তার উপর ডিপেন্ড করে। অর্থাৎ আপনার ছবির রেশিওটা যদি ঠিকঠাক না হয় তাহলে ছবি তোলার পরে সেটা যদি আপনি জুম করেন তাহলে কিন্তু সেটা ফেটে যেতে পারে। তো ভিউয়ার্স, অবশ্যই এই রেশিওটা আপনারা ঠিক করে নেবেন। এই রেশিওটা আমি আপনাদের যেটা সাজেস্ট করবো সেটা হলো, ক্যামেরা দিয়ে যখন ছবি তুলবেন তখন অবশ্যই এটার 4:3-তে রাখবেন। আর যদি আপনারা ভিডিও করেন তাহলে সেক্ষেত্রে 16:9 এই অপশনটা আপনারা সিলেক্ট করে রাখবেন। তাহলে দেখবেন এই অপশনে সিলেক্ট করার পরে ছবি তোলার পরে দেখবেন ছবিটা কিন্তু কোয়ালিটি অনেক বেশি ভালো হবে।
ভিউয়ার্স, HDR settings এটা কিন্তু ক্যামেরার অনেক ইম্পর্টেন্ট একটা সেটিংস। অর্থাৎ HDR এর ফুল মিনিং যেটা দাঁড়ায় সেটা হলো হাই ডাইমেনশন রেঞ্জ। আপনি যখন ছবিগুলো তোলেন সেই ছবির ডানে বামে বা সামনে পিছনে যে আলো থাকে সেই আলোটা কিন্তু আসলে ব্যালেন্স অবস্থায় থাকে না। তো আপনি যদি HDR মোডটা যদি আপনি অন করে না রাখেন তাহলে যেভাবে আলোটা আছে ঠিক ওইভাবেই কিন্তু ছবিটা ক্যাপচার হবে। আর যখনই আপনি এই HDR মোডটা আপনারা অন করে রাখবেন, অর্থাৎ অটো করে রাখবেন, তো আপনার ডানে বামে বা সামনে পিছনে আলোর যে ভেরিয়েন্সটা থাকে সেটা কিন্তু অর্থাৎ অ্যাডজাস্ট করে আপনাকে কিন্তু অনেক ফাটাফাটি একটা ছবি কিন্তু উপহার দিবে। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা যখন ছবি তুলবেন তার আগে এই HDR মোডটা সেটা অটো করা আছে কিনা সেটা অবশ্যই একবার চেক করে নেবেন। ভিউয়ার্স, যখন আমরা ছবি তুলি সেই ছবিটা যদি একদম ক্যামেরার মাঝখানে না হয় তাহলে সেই ছবিটা কিন্তু দেখতে ভালো লাগে না। বা আপনি যদি চান যে নির্দিষ্ট কোনো সাবজেক্টকে আপনি ক্যামেরার একটা সাইডে একদম সমান স্কেলে রাখবেন, তাহলে অবশ্যই কিন্তু আপনার ক্যামেরার যে গার্ডটা আছে সেটা আপনাকে অন করে নিতে হবে। অর্থাৎ ক্যামেরার গার্ড হলো কিছু এরকম সরল রেখা যেটা স্কেলের মতো, এটা যদি আপনি অন করে রাখেন তাহলে এটা দিয়ে কিন্তু আপনি আসলে বুঝতে পারবেন যে আপনার সাবজেক্টটা আসলে কোথায় রাখা উচিত। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা ছবি তোলার আগে এই গার্ডের যে সেটিংস আছে সেখান থেকে আপনারা এটাকে অন করে নেবেন। ভিউয়ার্স, অনেক সময় আমরা দেখি যে DSLR camera দিয়ে ছবি তোলার পরে যে সাবজেক্টটা আছে অর্থাৎ যার ছবিটা তোলা হচ্ছে সেটা বাদে পিছনের যে অংশটা আছে বা পিছনের যে অংশগুলো থাকে সেগুলো কিন্তু ব্লার হয়ে থাকে, অর্থাৎ অস্পষ্ট হয়ে থাকে, শুধুমাত্র ওই সাবজেক্টটাই কিন্তু ক্লিয়ার বা স্পষ্ট থাকে। তো ভিউয়ার্স, এটা কিন্তু আপনার স্মার্টফোনে কিন্তু এই সুবিধাটা আপনি পাবেন। অর্থাৎ আপনি যদি এরকম ছবি তুলতে চান তাহলে অবশ্যই ছবির আপনার যে পোর্ট্রেট যে অপশনটা আছে সেটাকে আপনাকে সিলেক্ট করে নিতে হবে। ক্যামেরার এই অপশনটা সিলেক্ট করে আপনি যদি ছবি তোলেন তাহলে দেখবেন আপনার যে সাবজেক্ট আছে সেই সাবজেক্টটা ছাড়া পিছনের যে অংশটুকু আছে বাকি সবটুকু অংশ কিন্তু ব্লার হয়ে যাবে। তো ভিউয়ার্স, এটা কিন্তু অনেক মজার একটা ফিচার, আপনারা কিন্তু অবশ্যই এটা ব্যবহার করবেন। আমাদের যদি রাতে ছবি তোলার প্রয়োজন হয় তো ভিউয়ার্স, এখানে দেখবেন যে ক্যামেরার ভিতরে কিন্তু এখানে নাইট মোড নামে একটা অপশন আছে। তো এই নাইট মোডটা আপনারা ব্যবহার করবেন। নাইট মোডটা ব্যবহার করলে যেটা হবে, আপনি যদি অন্ধকারের ভিতরেও যদি আপনারা ছবি তোলেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার ছবিটা অনেক বেশি ভালো হবে। বর্তমানে সময়ে আমরা কিন্তু সবকিছুর ছবি কিন্তু অনেক বেশি সুন্দর করতে পারি, সেটা হলো ফিল্টার দিয়ে। তো ভিউয়ার্স, আসলে এই ফিল্টার অপশনটা এমন কোনো মোবাইল নাই যেখানে কিন্তু দেওয়া নাই। তো আপনারা চাইলেই কিন্তু আপনাদের নিজেদের ছবিতে ভ্যারিয়েন্ট কিছু আনার জন্য বা ভ্যারিয়েন্ট কিছু করার জন্য আপনারা কিন্তু এই হালকা ফিল্টার ব্যবহার করতে পারেন।
ভিউয়ার্স, ভিডিওর শেষে আমি আপনাদের যে ট্রিক্সটা শেয়ার করব সেটা হলো আলোর দিকে মুখ করে ছবি তুলবেন। আমরা যখন ছবিটা তুলি ভিউয়ার্স, এই আলোর সোর্সটা যদি আমাদের সামনে থাকে তাহলে দেখবেন যে ছবিটা কিন্তু অনেক বেশি সুন্দর হবে এবং স্পষ্ট হবে। এই যে ভিউয়ার্স, আমি যে ভিডিওটা করছি আমার আলোর সোর্সটা কিন্তু ঠিক এই পাশে। যখন এই পাশ থেকে আমার মুখের উপরে এসে আলোটা লাগছে তখন কিন্তু এটা স্পষ্ট দেখা যাচ্ছে। এটা ছাড়া যদি আমার এই আলোর সোর্সটা যদি এইদিকে বা পিছনে হতো তাহলে কিন্তু সামনের অংশটা মোটেই ক্লিয়ার হতো না। তো ভিউয়ার্স, আপনারা যখন ছবি তুলুন বা ভিডিও করুন, যেটাই করুন না কেন, আপনারা সবসময় খেয়াল রাখবেন যার ছবিটা তোলা হচ্ছে অর্থাৎ সেই সাবজেক্টের অপোজিটে যেন আলোর সোর্সটা থাকে। তো ভিউয়ার্স, এই ছিল মোটামুটি আলোচনার বিষয়। আমি আশা করি এই সেটিংগুলো ঠিক করে আপনারা যদি নেক্সট টাইমে কোনো ছবি তোলেন তাহলে সেই ছবিটা পূর্বের তুলনায় অনেক বেশি প্রফেশনাল হবে। তো ভিউয়ার্স, এরকম নতুন কোনো ট্রিক্স নিয়ে আপনাদের সাথে দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।